অনেক নাটকীয়তার পর চলতি মৌসুমের শুরুতেই স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদের নাম লেখান French সুপারস্টার Kylian Mbappé. কিন্তু নতুন দেশ, নতুন ক্লাব ও নতুন পরিবেশে এসে কোনোভাবেই নিজেকে মেলে ধরতে পারছিলেন না, আর তাই চারিদিক থেকে নানা সমালোচনায় বিদ্ধ হতে থাকেন। সেই সাথে নিজেকে প্রস্তুত করতে থাকেন মোক্ষম সময়ের জন্য। অবশেষে সেই সময় বুঝি এলো। একের পর এক গোল করে চলেছেন রিয়ালের হয়ে। গত কয়েক ম্যাচের ধারাবাহিকতায় উজ্জ্বল এমবাপে এবার স্প্যানিশ জায়ান্টদের হয়ে নিজের প্রথম হ্যাটট্রিকটাই করে ফেললেন। গেল রাতে লা লিগার ম্যাচে লাল কার্ডের খাড়ায় পড়ে অনুপস্থিত ব্রাজিলিয়ান সুপারস্টার ভিনিসিয়াস জুনিয়রের অভাব বুঝতেই দিলেন না Kylian Mbappé. চমৎকার দুই ফিনিশিংয়ের পর সফল স্পটকিকে পূর্ণ করলেন নিজের প্রথম হ্যাটট্রিক স্প্যানিশ জায়ান্টদের হয়ে। তার স্বভাবজাত নৈপুণ্যে লা লিগার ওই ম্যাচে রিয়াল ভায়াদোলিদকে অনায়াসে হারালো Real Madrid. আরও নির্দিষ্ট করে বললে প্রতিপক্ষের মাঠে শনিবার রাতে তিন শূন্য ব্যবধানে জিতেছে কার্লো অ্যানচেলত্তির দল। লা লিগার চ্যাম্পিয়নরা বল দখল, গোলের জন্য শট ও লক্ষ্যে রাখা তিনটি সূচকেই ঢের এগিয়েছিল। তবে সীমিত সুযোগেও অন্তত তিনবার গোলরক্ষক থিবো কোর্তোয়ার কঠিন পরীক্ষা নেয় ভায়াদোলিদ। কিন্তু ওই তিনবারই দারুণ আস্থায় জাল অক্ষত রাখেন অভিজ্ঞ এ বেলজিয়ান গোলরক্ষক। অথচ ঘরের মাঠে দ্বিতীয় মিনিটেই এগিয়ে যেতে পারত ভায়াদোলিদ। সেলিম আমাল্লাহর কর্নারে ছয় গজ দূর থেকে হেড করেন দাভিদ টরেস, ঝাঁপিয়ে ব্যর্থ করে দেন তা কুর্তোয়া। চব্বিশতম মিনিটে ফের ভায়াদোলিদকে হতাশ করেন কুর্তোয়া। মারিও মার্তিনের কাছ থেকে বুলেট গতির শট নেন মামদু সিলার, ঝাঁপিয়ে পড়ে ঠেকিয়ে দেন বেলজিয়ান ওই গোলরক্ষক। এর ছ মিনিট পর এগিয়ে যায় স্প্যানিশ চ্যাম্পিয়নরা। ইংলিশ সুপারস্টার জুড বেলিংহ্যামের কাছ থেকে বল পেয়ে জোরালো আড়াআড়ি শটে জাল খুঁজে নেয় এমবাপে। সব প্রতিযোগিতা মিলিয়ে এটি ছিল রিয়ালের হয়ে বত্রিশ ম্যাচে ফরাসি বিশ্বকাপ জয়ী ফরওয়ার্ডের বিশতম গোল। এগিয়ে যাবার পর ভায়াদোলিদকে বেশ চেপে ধরে Real Madrid. তবে বিরতির আগে আর তেমন কোনো সুযোগ তৈরি করতে পারেনি সফরকারীরা। বাহান্নতম মিনিটে ইভান সানচেজের শট ঝাঁপিয়ে ব্যর্থ করে দেন কুর্তোয়া, কিন্তু পাঁচ মিনিট পর আর শেষ রক্ষা হয়নি। ব্যবধান দ্বিগুণ করে ফেলেন এমবাপে। প্রতি আক্রমণে দারুণ গতিতে ডি বক্সে ঢুকে যাওয়া রদ্রিগো নিজেও শট নিতে পারতেন, কিন্তু সেটা না করে এ ব্রাজিলিয়ান ফরওয়ার্ড বাঁয়ে খুঁজে নেন এমবাপেকে, আর আড়াআড়ি শটে বাকি কাজটা তিনিই সারেন। রিয়ালের হয়ে সবশেষ পাঁচ ম্যাচে এটি ছিল এমবাপের সপ্তম গোল। সাতষট্টিতম মিনিটে হ্যাটট্রিকের দারুণ সুযোগ হাতছাড়া করেন এ French সুপারস্টার। বেলিংহামের সঙ্গে ওয়ান টু খেলে ভেতরে ঢুকে যান তিনি, কিন্তু দুরূহ কোণ থেকে শট লক্ষ্যে রাখতে পারেননি তিনি। তবে যোগ করার সময় পেনাল্টি থেকে গোল করে ঠিকই রিয়ালের হয়ে নিজের প্রথম হ্যাটট্রিক পূর্ণ করেন এমবাপে।
বেলিংহ্যামকে ভায়াদোলিদের মার্তিন ফাউল করায় ভিএআর এর সাহায্যে পেনাল্টি দেন রেফারি। একই সঙ্গে রিয়াল থেকেই ধারে খেলায় মিডফিল্ডারকে দেখান দ্বিতীয় হলুদ কার্ড। তাই ম্যাচের বাকি কয়েক মিনিট দশজন নিয়ে খেলেই সন্তুষ্ট থাকতে হয় ভায়াদোলিদকে। লা লিগায় মোট একুশ ম্যাচে পনেরোটি জয় ও চারটি ড্রয়ে উনপঞ্চাশ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে রিয়াল মাদ্রিদ। সমান ম্যাচে পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে দু নম্বরে অ্যাথলেটিকো মাদ্রিদ, যারা রিয়ালেরই নগর প্রতিদ্বন্দ্বী। আর উনচল্লিশ পয়েন্ট নিয়ে পরের দুটি স্থানে আছে বার্সেলোনা ও অ্যাথলেটিক বিলবাও। তবে গোল পার্থক্যে এগিয়ে তিন নম্বরে রয়ে গেছে হ্যান্সি ফ্লিকের বার্সা।